Hi guys, welcome to our channel. তো বেরিয়ে পড়েছি আজকেও সকাল সকাল জয় জগন্নাথ ধাম পুরীর উদ্দেশ্যে, তাও বন্দে ভারতে করে। আমি আর প্রিয়াঙ্কা চলে এসেছি হাওড়া স্টেশনে। দেখতেই পাচ্ছ 21 নম্বর স্টেশনে, এখান দিয়ে দুটো বন্দে ভারত ছাড়ে। তো 21 নম্বর দিয়ে যে বন্দে ভারতটা ছাড়ে সেটা হচ্ছে পুরীর উদ্দেশ্যে, আর 7 নম্বর বা 6 নম্বর দিয়ে ছাড়ে সেটা হচ্ছে এনজিপির উদ্দেশ্যে। তো এটা একটু তোমরা দেখে নিও। আর তোমাদেরকে এবার বন্দে ভারতের ভেতরটা দেখিয়ে দিই, যেটা আমরা টিকিট বুক করেছিলাম সিসি, কারণ ভাই অত পয়সা ছিল না এসিতে যাওয়ার, তাই বুক করেছি সিসি। তো সিসির দুজনের টিকিটের দাম পড়েছে আমাদের মোটামুটি ওই 2500 টাকার কাছাকাছি, 2500 সামথিং। তো এই হচ্ছে ভেতরটা, বেশ ভালো। আর সত্যি কথা বলতে গেলে জার্নিং ভাই তোমরা একদম বুঝতেই পারবে না, পুরো মাখন, বোঝাই যায় না যে তোমরা ট্রেনে বসে আছো, মনে হয় যেন বাড়িতে বসে বসে চা খাচ্ছ আর puri পৌঁছে গেছো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে একদম পারফেক্ট টাইমে, যেটা ছিল 6:10। আর বাইরের যে ওয়েদার আর ভিউটা ছিল সকালবেলা জাস্ট দারুণ ছিল। আর এই দেখো আমার কোলে বসে আছে আমার ছোট্ট গপু, এবং এই যে দিয়ে গেল আমাদের টি এবং কফি, ঠিক আছে, দুটোই দিয়ে যাবে, তোমরা চেঞ্জ করে মানে যেটা খাবে সেটা নিতে পারো, টি বা কফি যেটা তোমরা চাও সেটা নিতে পারো, বাট দুজনকে দুরকম দেবে। তো আমি এখানে বানাচ্ছি অবভিয়াসলি। আর আমি এটা ভাবছিলাম যে এত টাকা দিয়ে টিকিট বুক করেও নিজেকে চা কফি বানিয়ে নিতে হচ্ছে, মানে ভাবতে পারছো মানে কি দিন এলো। আর সবচেয়ে বড় কথা দেখো আরেকজন কি বলছে, মানে জাস্ট চাটা সিপ করলো, এত সুন্দরভাবে সিপ করলো, লাস্টে বলছে স্যুপের মতন খেতে, মানে ভাবা যায়। আর তোমাদেরকে বলে দিই, এখানে দিয়েছিল চা বা কফির সাথে অবভিয়াসলি যে চা কফি বানানোর কিটটা এবং একটা বিস্কিট। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের তার কিছুক্ষণ পরেই চলে এসেছিল ব্রেকফাস্ট, যেটা ইনক্লুডেড ছিল। এখানে অনেক কিছু দিয়েছিল, দুটো ব্রাউন ব্রেড ছিল, অমলেট ছিল উইথ বয়েলড কড়াইশুঁটি ছিল, ক্যারেট ছিল এবং I think French fry টাইপের ছিল। আর ছিল হচ্ছে এখানে তোমরা তো জানোই একটা ছোট স্যানিটাইজারের পাউচ, সল্ট, ব্ল্যাক পেপার এবং ছিল হচ্ছে কেক ছিল। তো এই সমস্ত কিছু ব্রেকফাস্টে দিয়েছিল। আমরা এখানে ব্রেকফাস্টটা এনজয় করছিলাম। কিন্তু আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে জ্যাম, কেচাপ, বাটার এগুলোও ছিল। আর কিন্তু আমার খেয়ে সত্যি কথা বলতে একটুও ভালো লাগেনি। আর যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই ফ্রুটিটা।
তো আমরা এখন খাবার দাবার এনজয় করলাম, শেষ করে বাইরের ভিউটা তোমরা দেখো কি সুন্দর। আমরা জাস্ট ভিউটা এনজয় করতে করতে যাচ্ছিলাম, এত সুন্দর। আমরা এখানে ফটোগ্রাফিও করছিলাম, কিছু ভিডিওস তুলে নিচ্ছিলাম। তো আমি আবার এখানে আমরা দুজন কফি অর্ডার করেছিলাম এবং বাইরের এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে আমরা জাস্ট উপভোগ করছিলাম দৃশ্যটা, আর খুব সুন্দর লাগছিল। তোমরাও দেখতে থাকো, এনজয় করো ভিউটা। তো এই সুন্দর দৃশ্য এনজয় করতে করতে আমরা পৌঁছে গেলাম puri স্টেশনে। ট্রেন আমাদেরকে নামিয়েছে এক্স্যাক্ট টাইমে। তো এবার আমরা যাচ্ছি স্টেশনের বাইরে, অটো বা টোটো ধরবো বলে।
তো গাইস, স্টেশনের বাইরে থেকে অনেক বার্গেন করার পর 200 টাকা দিয়ে একটা অটোতে বসে পড়লাম। তো আমাদের দুজনকে ছেড়ে দেবে একদম স্বর্গদ্বারের সামনে, আমাদের হোটেলের সামনে। তো তোমরা রাস্তাটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর এরকম। আর তোমাদেরকে বলে রাখি, এখান দিয়ে puri তে আসলে কিন্তু এই টোটো বা অটোতে বসার আগে কিন্তু ভালো করে বার্গেন করে নিয়ে বসবে, নাহলে পুরো গলা কেটে দেবে তোমাদের, কারণ এখানে প্রচণ্ড প্রাইস বলবে তোমাদেরকে। তো তোমাদেরকে ওটা কথা বলে ঠিক করে নিতে হবে। এবং এই সুন্দর রাস্তাটা ধরে 5 থেকে 10 মিনিট টাইম লাগে, তার মধ্যে পৌঁছে যাবে তোমরা একদম স্বর্গদ্বার। তো তোমরা দেখতেই পাচ্ছ সবার ফার্স্টে বিচে এসেছিলাম এবং এসে না স্নান করিনি, কারণ বড্ড ক্লান্ত ছিলাম। তো সেদিন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আবার বিকালের দিকে আমি আর প্রিয়াঙ্কা এসেছিলাম বিচে।
সো আমরা চলে এসেছি সন্ধেবেলায় বিচে। দেখো সমুদ্র উপভোগ করতে, সমুদ্রের আওয়াজ, ভিউ দুটোই এনজয় করতে চলে এসেছি। সত্যি কথা বলতে আমার দিনের বেলার থেকে রাতের সমুদ্রটা ভীষণ ভাল লাগে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সমুদ্রের সামনে আমরা খেয়ে নিলাম গরম গরম চা, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাবে এখানে প্রচুর মাছের দোকান আছে, যেখানে মাছ ভাজা পাওয়া যায় এবং মাছের অন্য কোনো আইটেমও তোমরা খেতে পারো।
তো আমাদের প্রথম দিনটা এইভাবেই কেটে গেল puri র। তো এরপর আমরা হোটেলে যাব। চলো দেখা হবে পরের ভিডিওগুলোতে। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।